দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার ঘণ্টা কিন্তু বেজে গেছে। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি এবং তার পাশাপাশি শিক্ষামন্ত্রী জানিয়ে দিয়েছেন তোমাদের মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সালে কত তারিখ থেকে শুরু হবে। দু হাজার পঁচিশে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দেবে ভালো করে দেখে নাও তোমাদের পরীক্ষার রুটিনটি এবং বুঝে নাও তোমাদের ঐচ্ছিক বিষয় ব্যাপারটি কী। দেখো, মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের পরীক্ষা শুরু হতে চলেছে চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার থেকে এবং শেষ হবে চব্বিশে ফেব্রুয়ারি সোমবার। চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার থাকছে তোমাদের প্রথম ভাষা অর্থাৎ বাংলা পরীক্ষা, পনেরোই ফেব্রুয়ারি শনিবার থাকছে দ্বিতীয় ভাষা অর্থাৎ ইংরেজি পরীক্ষা, সতেরোই ফেব্রুয়ারি সোমবার থাকছে ইতিহাস পরীক্ষা, তার মানে ইতিহাস পরীক্ষার আগে কিন্তু একটি দিন তোমরা ছুটি পাবে। আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার থাকছে ভূগোল পরীক্ষা, উনিশে ফেব্রুয়ারি বুধবার থাকছে জীবনবিজ্ঞান পরীক্ষা, বিশে ফেব্রুয়ারি অর্থাৎ কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার থাকছে ভৌতবিজ্ঞান পরীক্ষা এবং ভৌতবিজ্ঞান পরীক্ষার পরের দিন একটি দিন কিন্তু তোমরা ছুটি পাচ্ছ, একুশ তারিখ ছুটি। বাইশে ফেব্রুয়ারি শনিবার থাকছে তোমাদের গণিত পরীক্ষা এবং তারপর চব্বিশে ফেব্রুয়ারি সোমবার থাকছে ঐচ্ছিক বিষয়। তার মানে <clears throat> তোমাদের যে সাতটি সাবজেক্ট আছে, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এবং গণিত, এই সাতটি সাবজেক্ট যাদের শুধু আছে তাদের পরীক্ষা শেষ হয়ে যাবে বাইশে ফেব্রুয়ারি। এবং যাদের একটি ঐচ্ছিক বিষয় আছে, ঐচ্ছিক বিষয় বিভিন্ন স্কুলে বিভিন্ন থাকে, প্লাম্বিং বা ধরে নাও অ্যাপারেল, এই সাবজেক্টগুলো, এই ঐচ্ছিক বিষয় যাদের থাকবে তাদের পরীক্ষা কিন্তু শেষ হবে চব্বিশে ফেব্রুয়ারি সোমবার। যাদের ঐচ্ছিক বিষয় নেই তাদের পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে বাইশে ফেব্রুয়ারি শনিবার গণিত পরীক্ষার মাধ্যমে। বোঝা গেল? তো এই ছিল তোমাদের দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার রুটিন। আশা করি তোমরা রুটিনটি ভালো করে বুঝতে পেরেছো, পড়াশোনা ভালো করে শুরু করে দাও। এবং তোমাদের পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে তোমাদের যে টেস্ট পেপার, পর্ষদের ফ্রি টেস্ট পেপার, সেটি কিন্তু এবছর থেকে খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। বোঝা গেল? তোমাদের বিভিন্ন সাবজেক্টের সাজেশন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থেকো, চ্যানেলটির সাথে থেকো। চলো, ধন্যবাদ। আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং সাজেশনের সাথে।